আল্লাহর রসুল বলেন বাহাত্তর দল মুসলমান হবে জাহান্নামী, একদল মুসলমান হবে জান্নাতি। বাহাত্তর দল মুসলমান, এরাও ছয় কথায় বিশ্বাসী। একদল জান্নাতি, এরাও মুসলমান, এরাও ছয় কথায় বিশ্বাসী। তাহলে বাহাত্তর দল মুসলমান কোন দোষের কারণে জাহান্নামী হবে আর একদল মুসলমান কোন গুণের কারণে জান্নাতি হবে, এটা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমন প্রশ্নের জবাবেই সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন রাসূলকে, আর রাসূল এমন প্রশ্নের জবাবেই যা বলে দিয়েছেন তার সারমর্ম হলো বাহাত্তর দল মুসলমান ইমানে মুফাসসালের ছয় কথা বিশ্বাস করে বলেই মুসলমান, কিন্তু এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করে না, মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করে। দেখুন তো জবাব আস্তে আস্তে পরিষ্কার হইতেছে নি। আল্লাহ রসুল যে বাহাত্তর দল মুসলমান উম্মতকে জাহান্নামী বলেছেন, এরা ছয় কথায় বিশ্বাস করার কারণে মুসলমান আর মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। দেখুন ক্লিয়ার হয়নি কথা। বাহাত্তর দল মুসলমানকে রসুল বলেছেন জাহান্নামী। এখানে দুই প্রশ্ন ক্লিয়ার হওয়া দরকার। বাহাত্তর দল মুসলমান কেন? ছয় কথায় বিশ্বাস করার কারণে। জাহান্নামী কেন? ছয় কথার মন গড়া ব্যাখ্যার কারণে। মনে থাকবে সারা জীবন মন গড়া। আমি ইনশাল্লাহ আপনারা মনোযোগে শুনলে একটু পরে কিছু সহি ব্যাখ্যা, কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব ইনশাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেছেন একদল মুসলমান হবে জান্নাতি, এরাও তো ছয় কথায় বিশ্বাসী না? জান্নাতি মুসলমান দশ কথায় বিশ্বাসী না ছয় কথায়? এরা জান্নাতি কেন? এরার গুণটা কি? এদের গুণ হলো এরা ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জান্নাতি। বাহাত্তর দল মুসলমান ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করিয়া জাহান্নামী হবে, একদল মুসলমান ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করিয়া জান্নাতি হবে। ক্লিয়ার হইছে? এখন রইল প্রশ্ন, তাহলে ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? সহি ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করবে, রাসূল বলেছেন কত দল? এক দল। মন গড়া ব্যাখ্যা মতো ছয় কথা বিশ্বাস করবে, রাসূল বলেছেন মুসলমানের কত দল? বাহাত্তর দল। বাহাত্তর দল মুসলমান ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জাহান্নামী হবে, একমাত্র একটা দলের মুসলমান ছয় কথা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জান্নাতি হবে। এখন দুই প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হইল সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? কটা প্রশ্ন? দুইটা। প্রথম প্রশ্ন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এর জবাব হইল সোজা সাজা, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়।
বলুন, মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? মনের কোনায়। আমি এটার নাম দিছি মন গড়াতুল কিতাব। ছয় কথার মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মন গড়াতুল কিতাবে। কোন কিতাবে? মন গড়াতুল কিতাব। আমি নাম দিছি, আপনারা পছন্দ হইলে রাখবেন, নাইলে না। কিন্তু আসল কথা হইল ছয় কথার মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় মনের কোনায়, যার মনে যেভাবে কয়। মনের কোনায় বানি যার মনে যেভাবে কয়। তাহলে মন গড়া ব্যাখ্যার একটা উদাহরণ দিলে আশা করি আরো পরিষ্কারভাবে বুঝে ফেলবেন আপনারা। একটা মন গড়া ব্যাখ্যার একটা উদাহরণ দিই শুনুন। একটা আমি যদি বলি যে আমার বাবাকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, আমার পীরকে আমার উস্তাদকে যদি সম্মান করার জন্য দাঁড়াতে পারি, তাহলে আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এটা তো একটা ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা কোথায় পাওয়া যাবে? মনের কোনায়। কোরআন হাদিসে এই ব্যাখ্যা নাই। এই ব্যাখ্যা কোরআনে হাদিসে, এই ব্যাখ্যাটা কোথায় পাওয়া যায়? মনের কোনায়। আর আমার বাসায় মন গড়াতুল কিতাবে। আমার বাসায় মন গড়াতুল কিতাবের ব্যাখ্যা হইল এটা। আমার বাবাকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার শ্বশুরকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার পীরকে আমার উস্তাদকে সম্মান করার জন্য যদি দাঁড়াতে পারি, আমার নবীকে সম্মান করার জন্য দাঁড়াতে পারবো না কেন? এই যে একটা ব্যাখ্যা, এটা মন গড়া ব্যাখ্যা, কোরআনে নাই হাদিসে নাই, আছে মনের কোনায়। এমন মন গড়া ব্যাখ্যা ব্যাখ্যা পাওয়ার ঠিকানা হইল মন গড়াতুল কিতাব। এই মন গড়া ব্যাখ্যার ভুল কোথায় এটা একটু বোঝা দরকার। আপনারা বলুন তো, আপনাদের কারো বাবাকে সম্মান করার জন্য আপনি দাঁড়াতে রাজি কিনা? দুই একজনে বললেন কেন? আমার বাবা যদি দুনিয়াতে থাকতেন আমি বাবাকে সম্মান করার জন্য একশো বার দাঁড়াইতাম। আমার শ্বশুর যদি দুনিয়াতে থাকতেন শ্বশুরকে সম্মান করার জন্য একশো বার দাঁড়াইতাম। আমার অধিকাংশ পীর উস্তাদ যারা বর্তমান দুনিয়াতে নাই, এরা যদি থাকতেন এদেরকে সম্মান করার জন্য আমি লক্ষবার দাঁড়াইতাম। এবার বলুন, আপনাদের বাবাকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? আপনাদের শ্বশুরকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? আপনাদের পীর উস্তাদকে সম্মান করার জন্য আপনারা দাঁড়াতে রাজি কিনা? কিন্তু আমি জানতে চাই, এদেরকে সম্মান করার জন্য যে আপনারা দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, আপনারাও রাজি, আমিও রাজি, এক কোন দ্বিমত নাই, আপনাদের সাথে আমি একমত। বাবাকে, শ্বশুরকে, মুরব্বীকে, চাচাকে, পীরকে, উস্তাদকে সম্মান করার জন্য দাঁড়ানিতে আপনারা যেমন একমত, আমিও আপনাদের সাথে একমত। কিন্তু প্রশ্ন হইল, বাবাকে সম্মান করার জন্য দাঁড়াবো, বাবা আসলে না না আসলে? আসার পরেও বাবাকে আমি দেখলে না না দেখলে? তুমি যে নবীকে সম্মান করার জন্য দাঁড়াবে, নবী আসলে না না আসলে? আসার পরে নবীকে দেখলে না না দেখলে? তাহলে নবী আসলেন কখন আর তুমি দেখলে কখন? তাহলে মন গড়া মন গড়া ব্যাখ্যাটা কি শুদ্ধ না জঘন্যতম ভুল? খাটলনি? আমার বাবাকে সম্মান করার জন্য আমি একশো বার দাঁড়াবো, কিন্তু শর্ত হলো বাবা আসলে এবং আমি তারে দেখলে। নবীকে সম্মান করার জন্য দাঁড়াও, নবী আসলে এবং তুমি নবীকে দেখলে। ঠিক আছে কথা? যুক্তি খাটল না বেখাপ্পা? এই হইল মন গড়া যুক্তির ভুল। কথা বুঝে আসলো কিনা? এখন যদি চাপার জোরে বলে, কেউ বলে নবী যখন আসেন তখনই আমরা দাঁড়াই, বলতেও পারে। এখন এই কথার জবাব দিতে না পেরে আরো মন গড়া কথা বানাইব। একটা মিথ্যা কথা ঠিকানির জন্য দশটা মিথ্যা কথা বলতে হয়। এই মন গড়া ব্যাখ্যারে ঠিকানির লেগে আরো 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 মন গড়া ব্যাখ্যা শুরু করে। কয় নবী যখন আসেন তখনই আমরা দাঁড়াই এবং নবীরে আমরা দেখি, এই জন্যই দাঁড়াই। তখন যদি আপনারা প্রশ্ন করেন যে তুমি যেখানে বসা ছিলা নবী আসলেন তুমি দেখলে, আমিও তো তোমার পাশে বসা ছিলাম, নবী আসলেন আমি দেখলাম না কেন? তখন বলে যারার অন্তর নবীর মহব্বত আছে এরা নবীরে দেখে, যারার অন্তর মহব্বত নাই এরা নবীরে দেখে না। টেকাইছে নি বালা ফিরে আপনারে? এখন না দেখলেও বলতে হবে দেখছি, আর দেখছি না বললে নবীর মহব্বত নাই মানতে হবে। চাফাবাজ কারে কয়? আমি না হয় আমরা যারা নবীকে দেখি না এই জন্য দাঁড়াই না, আমাদের কথা একটু সময়ের জন্য বাদই দিলাম। যারা যারা দাবি করে নবী আসেন আমরা দেখি এই জন্য নবীকে সম্মান করার জন্য দাঁড়াই, এদেরকে জিজ্ঞাসা করি, দুনিয়ার জীবনে চর্মচোখে যারা নবীকে দেখার সুযোগ পায়, দুনিয়ার জীবনে যেসব মুসলমানেরা নবীকে চর্মচোখে দেখার সুযোগ পায়, এরা কি নবীর সাহাবী হয়ে যায় না? তোমরা এতদিন যাবৎ বলো না কেন আমরা নবীর সাহাবী? সাহস নাই বলার। কেন? কারণ দেখার দাবিটা যে মিথ্যা মনে মনে জানে। দেখার দাবিটা যে মিথ্যা এটা মনে মনে জানে, যে নবীরে দেখার দাবি করে কিন্তু সাহাবী হওয়ার দাবি করে না। তাহলে আরো মজার কথা শুনেন, যারা দুনিয়ার জীবনে চর্মচোখে যার সামনে নবী আসলেন কিন্তু নবীরে দেখলো কিন্তু সাহাবী হতে পারলো না, দুনিয়ার জীবনে যার সামনে নবী আসলেন, চর্মচোখে নবীকে দেখলো, এরপরেও যারা সাহাবী হতে পারল না, এরা মুসলমানের দল নয়, এরা আবু জাহালের দল। বলেন আপনারা, আবু জাহাল দুনিয়াতে নবীকে সামনে দেখেছিল কিনা? সাহাবী হতে পারলো? নবীরে দেখলো সাহাবী হইল না কেন? নবীরে দেখে যারা সাহাবী হয় না, এরা মুসলমানের দল না, এরা আবু জাহালের দল। মন গড়া যুক্তির পরিণতি। এই অবস্থাটা কি জন্য দাঁড়াইল? এই মন গড়া ব্যাখ্যার পরিণতি। এবার আসেন সহি ব্যাখ্যা। একটা সহি হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবী রাসূলগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। বুঝে থাকলে বলুন, জিন্দা নবী দাফন করা হয় না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়? এরপরে নবী বলেন, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন, তোমাদের অনুষ্ঠানে আগমন করেন না। নবী বলছেন রওজা শরীফের ভিতরে থাকেন, আর তুমি বলো আমার অনুষ্ঠানে আসেন, আমি দেখি। তোমার কথাটাই সত্য, নবীর কথাটাই কি মিথ্যা? তাহলে মন গড়া ব্যাখ্যা কার বিরুদ্ধে গেল? না, আমার কথা বুঝেন সুঝেন না কিছু? মন গড়া ব্যাখ্যা কার নবীর নবীর বিরুদ্ধে গেল না? নবী বলেন জিন্দা হয়ে নবী তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। আর তুমি বলো জিন্দা হয়ে নবী আমার সামনে আসেন, আমি দেখি, এই জন্য নবীকে সম্মান করার জন্য দাঁড়াই। তোমার এই সাফাবাজি, তোমার এই মন গড়া ব্যাখ্যা সরাসরি নবীর সহি হাদিসের বিরুদ্ধে গেল। এই কারণে ছয় কথা যারা মন গড়া ব্যাখ্যা মতো মানে, আল্লাহর রসুল এদেরকে জাহান্নামী মুসলমান বলে আখ্যায়িত করেছেন। এখন মূল কথার দিকে ফিরে যাই। হাদিস শরীফে রসুল বলেছেন, আমার মুসলমান উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হয়ে বাহাত্তর দল মুসলমান হবে জাহান্নামী, এক দল মুসলমান হবে জান্নাতি। এবার বলুন, বাহাত্তর দল মুসলমান মুসলমান কেন, জাহান্নামী কেন? মন গড়া ব্যাখ্যার কারণে। এক দল মুসলমান জান্নাতি, মুসলমান কেন, জান্নাতি কেন? সহি ব্যাখ্যার কারণে। এখন প্রশ্ন হইল, সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? বুঝছেন কিনা প্রশ্ন? আগের প্রশ্ন আছিল মন গড়া ব্যাখ্যা পাওয়া যায় কই? বলেন, জব বলেন। হয়তো বলবেন মনের কোনায়, আর না হয় বলবেন মন গড়া তুল কিতাবে। দুই দুই নাম আছে এটার। মন গড়া ব্যাখ্যা পাওয়ার যে ঠিকানায় পাওয়া যায়, ঠিকানায় একটা ওই নাম দুইটা, একটা হইল মনের কোনায় আর একটা হইল মন গড়া তুল কিতাবে।
আর সহি ব্যাখ্যা পাওয়া যায় দুই ঠিকানায়। সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রসুল হাদিস শরীফে পরিষ্কারভাবে দুইটা ঠিকানা বলে দিয়েছেন। রসুল বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সুন্নত আর আমার সাহাবাগণের জমাত ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়ার ঠিকানা। এবার বলুন, ইমানে মুফাসসলের ছয় কথার সহি ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায়? প্রথম ঠিকানার নাম নবীর সুন্নত, দ্বিতীয় ঠিকানার নাম সাহাবায়ে কেরামের জমাত, যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত অর্থ সুন্নতের অনুসারী। কার সুন্নতের? ওয়াল জামাত অর্থ জমাতের অনুসারী। কার জমাতের? কোন বেলায়? ছয় কথার সহি ব্যাখ্যার বেলায়। আমি ছয় কথা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করি না। ছয় কথার যে ব্যাখ্যা নবীর সুন্নতে পাওয়া যায় আর ছয় কথার যে ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায়, সেই ব্যাখ্যা মতো আমি ছয় কথা বিশ্বাস করি। এই জন্য আমি খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। চাফাবাজির ব্যাখ্যা মানলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয় না, সুন্নতে রাসূল আর জমাতে সাহাবার ব্যাখ্যা মানলে? এই জন্য নাম আহলে সুন্নত ওয়াল জামাত। অনেকে আছে জীবন ভর নিজেকে নিজে আহলে সুন্নত ওয়াল জামাত দাবি করে, কিন্তু আহলে সুন্নত ওয়াল জামাতের অর্থটাও বলতে পারে না। বলুন, আহলে সুন্নত অর্থ কি? নবীর সুন্নতের অনুসারী। ওয়াল জামাত অর্থ কি? সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী। কোন ব্যাপারে? ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। ছয় কথার সহি ব্যাখ্যা আমি নবীর সুন্নত থেকে গ্রহণ করি, ছয় কথার সহি ব্যাখ্যা আমি সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করি। এই জন্য আমি আহলে সুন্নত ওয়াল জামাত। এখন আপনাদের সামনে কিছু সহি ব্যাখ্যা আর কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা হিসাবের বিজ্ঞাপনে উল্লেখিত হিসাবের সময় শেষ, এখন যা বলবো এক্সট্রা অতিরিক্ত সময়। বলুন, অতিরিক্ত কিছু সময় আপনারা বসবেন কিনা? ছয় কথার প্রথম কথা হইল আল্লাহ বিশ্বাস করি। মনে আসেনি? এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রসুল, পাঁচ নম্বরে তকদির, ছয় নম্বরে আখেরাত। আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, কোরআন বিশ্বাস, নবী রসুল বিশ্বাস, তকদির বিশ্বাস, আখেরাত বিশ্বাস। বলুন, এই ছয় কথার প্রথম কথাটা কি? আল্লাহ বিশ্বাস। এই আল্লাহ সম্পর্কে কি আল্লাহ বিশ্বাসের ব্যাপারে কিছু সহি ব্যাখ্যা আর পাশাপাশি মন গড়া ব্যাখ্যার উদাহরণ দেব, যেন আপনারা নিজে নিজে বুঝতে পারেন আপনি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন না সহি ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন। ঠিক তেমনিভাবে এই ছয় কথার চার নম্বর কথা হইল আমি নবী রসুল বিশ্বাস করি। নবী রসুল সম্পর্কে কিছু মন গড়া ব্যাখ্যার উদাহরণ তুলে ধরব, নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব, যেন আপনারা বুঝতে পারেন জীবন ভর যে নবী মানতেছেন, এটা কি সহি ব্যাখ্যা মতো নবী মানতেছেন না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানতেছেন। আজকের মতো ছয় কথার ক কথার উদাহরণ দেওয়া হবে, দুই কথার, এক নম্বরটা আর চার নম্বরটা, এক নম্বরটা আর চার নম্বরটা। এবার বলুন ছয় কথার প্রথম কথাটা কি? আমানতু বিল্লাহ। প্রথম কথাটা কি? আমানতু বিল্লাহ। এর অর্থ হইল আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। তুমি যে আল্লাহরে বিশ্বাস করছো, আল্লাহর প্রতি ঈমান আনছো, তুমি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানো না সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানো, ঠিক করতে হবে। তুমি যদি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানো, আল্লাহ মান্যাও তুমি জাহান্নামী হইবা, রাসূল বলে গেছেন। কথা বুঝেন কিনা দেখুন। আর যদি সহি ব্যাখ্যা মতো আল্লাহ মানো, এই আল্লাহ মানার কারণে তুমি জান্নাতি হইবা, আল্লাহ রসুল বলে গেছেন। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, আমরা সমস্ত মুসলমানেরা কি মন গড়া ব্যাখ্যা মতো আল্লাহ মানা দরকার না সহি ব্যাখ্যা মতো? এই ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কত ঠিকানায়? নবীর সুন্নতে আর সাহাবায়ে কেরামের জমাতে। যদি মানেন তবেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন, মানেন না, জানেন না, আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। ছয় কথার সহি ব্যাখ্যা জানতে হবে, মানতে হবে, তা না হইলে ফালে ফালে আর তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। আল্লাহ সম্পর্কে যত সহি ব্যাখ্যা আছে এর মধ্যে একটা সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। আল্লাহ সম্পর্কে একটা সহি ব্যাখ্যা, দুনিয়ার জীবনে চর্মচোখে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। কেন? আল্লাহকে দেখার জন্য চোখে যে পরিমাণ পাওয়ারের দরকার হয়, দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে সেই পরিমাণ পাওয়ার দেওয়া হয় না। দেওয়া হয় না কেন? দিলেই তো আল্লাহরে দেখব। বলেন তো, দুনিয়াতে যদি আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, তাহলে দুনিয়ার জীবনে আমি আল্লাহকে দেখতে পারতাম কিনা? পারতাম। কিন্তু তখন ক্ষতিটা কি হইতো? ইমানটাই গ্রহণযোগ্য হইতো না। আল্লাহরে দেখা ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহরে না দেখা ইমান আনলে ইমান কবুল হয়। খালি তালে তালে ঠিক কইলে হইতো না, বুঝলেন কিনা আমি পরীক্ষা করব।
আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো দুনিয়ার জীবনে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না। সহি ব্যাখ্যা। প্রশ্ন জাগে কেন দেখা যাবে না? জবাব হইল দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। প্রশ্ন জাগে কেন দেন না? জবাব হইল দিলেই তো দেখব, দেখলেওই তার ইমানটা কবুল হইত না। বলেন, দুনিয়ার জীবনে যদি আল্লাহ আপনাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন, অবশ্যই দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতেন কিনা? তখন সুফলটা কি হইতো? ইমানটাই কবুল হইতো না, ইমানটাই কবুল হইতো না। এই জন্য মুমিনের ইমানটাকে গ্রহণযোগ্য রাখার জন্য আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না। না দিলেই তো দেখতো না, না দেখলেই ইমানটা কবুল হইব। এইরকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয়। এইরকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয়। না দীক্ষা ইমান, না দীক্ষা বিশ্বাস। আপনারা জান্নাত কতজনে নিজের চোখে দীক্ষা বিশ্বাস করছেন? তাহলে জান্নাত যে আমরা বিশ্বাস করি, এই এই বিশ্বাসের নাম ইমান বিল গাইব। কতজনে ফিরিস্তাকে নিজের চোখে দীক্ষা বিশ্বাস করছেন? না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। হাসরের মাঠ দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। পুল সিরাত দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। জাহান্নাম দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। এবার বলুন, আল্লাহ দীক্ষা বিশ্বাস করছেন না না দীক্ষা, এমন ইমানের নাম ইমান বিল গাইব। যেহেতু আমরা না দীক্ষা বিশ্বাস করি, এই এই বিশ্বাসের নাম ইমানিল ইমান বিল গাইব কোরআনের ভাষায়। এই জন্য নাস্তিকরা আমাদেরকে বলে অন্ধবিশ্বাসী। নাস্তিকরা আপনাদেরকে কি বিশ্বাসী বলে? না দীক্ষা বিশ্বাস আর অন্ধবিশ্বাস এক কথা নয়, আকাশ পাতাল ব্যবধান আছে। এইটার এই কথা বুঝাইতে গেলে আমার মূল আলোচনার থেকে অনেক দূরে সরে যেতে হবে। শুধু নাস্তিকদের একটা দাঁতভাঙ্গা জবাবমূলক একটা কবিতা আছে ফার্সি ভাষায়, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ মসনবী শরীফের এই কবিতার একটা পংক্তি লিখেছেন, সেটা শুধু আপনাদেরকে বলি। তিনি বলেন, তঞ্জে যাও জাজে তন মস্তুরে নিস, তঞ্জে যাও জাজে তন মস্তুরে নিস, লেকে কসরা দিদে যা দস্তুরে নিস। প্রতিটি জীবিত মানুষের ভিতরে একটা প্রাণ আছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ কোনোদিন প্রাণকে দেখে না।
ঠিক।
প্রাণ আছে বিশ্বাস করেন? দেখিয়া না না দেখিয়া? জালালউদ্দিন রুমি বলেন, তোমার শরীরের ভিতরের প্রাণটা যদি না দেখিয়া বিশ্বাস করতে পারো, আল্লাহকে কেন তুমি না দেখে বিশ্বাস করতে পারবা না? ওই শ্রেণী নাস্তিকদের জবাব। হ্যাঁ, বস এই পর্যন্তই বলা এই কথা। আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হলো, দুনিয়ার জীবনে কেউ কোনোদিন আল্লাহকে চর্মচোখে দেখতে পারবে না। আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা হলো, পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন। মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। তখন আল্লাহর রাসূল বলেছেন, প্রত্যেকটা মুমিন বান্দা পরকালের জান্নাতি জীবনে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে আল্লাহকে দেখতে পাবে। ঘটনা শুধু এইরকমই নয়, এই যে হুজুর বসেন এখানে চেয়ারে, আপনারা একজনের পিছে আরেকজন, আরেকজনের পিছে আরেকজন, আরেকজনের পিছে আরেকজন, সবার পিছে যারা, অনেক সময় হুজুরকে দেখতে একটু ঝামেলা হয়, হয় না? বলেন তো, পূর্ণিমার চন্দ্র যখন আকাশে উঠে, বাংলাদেশের কোন জেলার মানুষের দেখতে অসুবিধা হয়? যেমন ভাবে আকাশে চন্দ্র উদয় হলে জগৎবাসী সবাই দেখে, কিন্তু কারো কারণে কার দেখতে কোনো ব্যাঘাত হয় না, ঠিক তেমনি ভাবে পরকালে মুমিন বান্দারা আল্লাহকে যে দেখবে, লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন মুসলমান আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের মতো দেখবে, কারো কারণে কারো দেখতে কোনো অসুবিধা হবে না। তাইলে পরকালে আল্লাহকে দেখা যাবে, যে আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা। পরকালে আল্লাহকে দেখা যাবে, এটা আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা। এখানেও প্রশ্ন আছে, আমরা তো না দেখকেই মানছি, পরকালে আর দেখার দরকার কি? প্রশ্ন বুঝলেন কিনা দেখুন, আপনারা কি দেখলে বিশ্বাস করবেন আল্লাহকে, না না দেখেই বিশ্বাস করেন? আমরা তো না দেখেই আল্লাহ বিশ্বাস করি, তাহলে পরকালে আল্লাহকে দেখার ব্যবস্থা করে দিবেন কেন, দরকারটা কি? এই প্রশ্নের জবাব হলো, পরকালে মুমিন বান্দারা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যে আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। এবার বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ জান্নাতের নিয়ামতের চেয়েও বেশি? সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বান্দা পরকালে বঞ্চিত না থাকে, এই জন্য আল্লাহ প্রতিটি মুমিন বান্দার চোখে পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। এই কথাগুলি জানতে হবে, মানতে হবে, তা না হইলে তালে তালে আর ফালে ফালে সুন্নি হওয়া যাবে না।
কথাগুলি জানতে হবে, মানতে হবে, জানতে হবে, মানতে হবে। আজকের মতো দুইটা উদাহরণ দিলাম আল্লাহ সম্পর্কে সহি ব্যাখ্যার। এক নম্বর সহি ব্যাখ্যা দুনিয়াতে দেখা যাবে না, দুই নম্বর সহি ব্যাখ্যা আখেরাতে দেখা যাবে। আল্লাহ সম্পর্কে আরেকটা সহি ব্যাখ্যা বলে, এরপরে চার নম্বরে যাব। আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহি ব্যাখ্যা হইল, আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না, করবেন না। আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না, করবেন না। কেউ যদি মনে মনে সন্দেহ করে যে এই ব্যাপারটা মনে হয় আল্লাহ একটু অবিচার করছে, সাথে সাথে কাফির হয়ে যাবে। আল্লাহ সম্পর্কে অবিচারের ধারণা করলে কাফির হয়ে যাবে। বিশ্বাস হয় আপনাদের? বলেন তো, আপনাদের কার মনে মনে আছে যে আল্লাহ নিয়ে একটু অবিচার করলো? নাই। তাইলে ফেরাউনের মতো বেঈমান কাফির, যে নিজেকেই নিজে খুদা বলে দাবি করত, তারে যে আল্লাহ বহাল তবিয়তে চারশো বছর পর্যন্ত মিশরের গদিতে বসাইয়া রাখলো, আর মুসা নবীর বংশের লোকরে অমানসিক জুলুম অত্যাচার করলো, এটা আল্লাহর কোন বিচার? প্রশ্ন জাগেনি? জাগে। এই প্রশ্নটা মুসা নবী আল্লাহরে করছিলেন। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ পৃথিবী বিখ্যাত তফসিরের কিতাব তফসিরে কবিরে লিখেছেন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ এই বেঈমান কাফিরটাকে তোমার গজবের হাতে ধরো না কেন, বহাল তবিয়তে গদিতে বসাইয়া রাখলা কেন? আপনার মনের প্রশ্ন মুসা নবীর মনে যাচ্ছিল নি? মুসা নবী সেই প্রশ্ন আল্লাহর কাছে করছিলেন কিনা? শোনেন আল্লাহ কি জবাব দিছিলেন। আল্লাহ বলেন, মুসা নবী শোনো, আমি পাপিষ্ঠদেরকে ছাড় দেই, ছেড়ে দেই না। কি দেই কি দেই না? ছাড় দেই, ছেড়ে দেই না। ছাড় দেই কেন এটাও বুঝো, ছেড়ে দেই না কেন সেটাও বুঝো। ছাড় দেই এই জন্য, বেঈমান কাফির পাপিষ্ঠরাও দুনিয়াতে কিছু কিছু বালা কাজ করে, করে না? একটা বালা কাজও করে না। কোন বেঈমান কাফিরে কি জীবনে কোনোদিন ফকিরকে ভিক্ষাও দেয় না? এটা একটা বালা কাজ না? আল্লাহ বলেন, মুসা নবী যত বড় জঘন্যতম বেঈমান কাফির হোক, কিছু বালা কাজ যে করে এগুলির পুরস্কারটা দুনিয়াতে শেষ করে ফেলার জন্য ছাড় দেই। বলেন, বেঈমান কাফিরকে আল্লাহ ছাড় দেয় কেন?
ওই কিছু ভালো কাজের পুরস্কারটা দুনিয়ার জীবনে ভোগ করে যেন শেষ হইয়া যায়, কারণ তার কপালে তো আখেরাতে আর কোনো পুরস্কার নাই। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ফেরাউনে কোন ভালো কাজটা করেছিল? ইমাম রাজি তফসিরে কবিরে লিখেছেন, আল্লাহ মুসা নবীকে বললেন, হে মুসা নবী শুনেন, হে খুদা হওয়ার দাবি করার আগে তার বাড়ির যে গেট নির্মাণ করেছিল, ওই গেটের মধ্যে খুদাই করে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিল। ওই লেখাটা এখনো গেটের মধ্যে আছে, মিটছে না। আমার নামটা যে গেটে লেখা আছে, এর খাতিরে আমি তারে ধরতে দেরি করতাছি, চারশো বছর পর্যন্ত বহাল তবিয়তে গদিতে বসাইয়া রাখছি। বলেন, আল্লাহ বেঈমান কাফিরদেরকে ছেড়ে দেয় না ছাড় দেয়?